পাঁচটা কিনে নি।
তো গাইজ আমরা এখন চলে এসেছি উলুবেড়িয়া স্টেশনে। কি করছিস?
খুললাম তো,
আচ্ছা ডিস, ভাই এখন থেকে ডিস খুলে দিয়েছিস?
খুলতে
গাইজ, অভিকের মা কত রকমের দেখো খাবার পাঠিয়েছে, আমি খাবার খুলছি দেখো।
দেখি দেখি।
এই যে এটা হচ্ছে আলুর দম, পাচ্ছি না, পেটে প্রচুর জোর খিদে লেগেছে। ঠিক আছে,
তো আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, আমরা এক্ষুনি সেটা বলবো না, বাট এখন আমাদের আপাতত খাওয়া দাওয়া হচ্ছে, সব এসে গেছে। এখন আমরা খেয়ে দিয়ে আস্তে আস্তে তারপর আমরা জার্নি স্টার্ট করবো। সব এখন খোলা হয়েছে, লুচি আলুর দম খাওয়া হবে।
কে কটা করে লুচি খাবি বলে দে তাড়াতাড়ি।
ভাই সব দেওয়া আছে, চারটে করে করা আছে, ঠিক আছে।
গাইজ আমরা এখন আটান্ন গেটে যাচ্ছি।
তো গাইস আমরা আটান্ন গেটে যাচ্ছি, আটান্নখানা গেট আছে বলে ওর নাম আটান্ন গেট, ঠিক আছে। তো গড়চুমুক যাচ্ছি আপাতত। তো সবে শুরু হয়েছে, এখন দেখা যাক কি হয়। এই অর্পণ তাকা এদিকে।
অডি বাচ্চা টাকা,
অডি এখন অডি এখন টোটোয় উঠে পড়েছে,
অডি এখন সামনের অডি চালাচ্ছে।
অডি মার্সিডিজ বেঞ্জ সব উঠে পড়েছে।
মজা। আর বেশিক্ষণ লাগবে না আমাদের, ওই
এটা
তোর ওই হাতটা খালি বন্ধ রাখ, এরকম খালি তখন থেকে হাতটা কেমন করবি।
বেশিক্ষণ লাগবে না পৌঁছাতে,
আমার খুব দেখার ইন্টারেস্টিং দেখো, কি সুন্দর সর্ষে গাছ,
তো সর্ষে গাছ, হ্যাঁ এই তো সর্ষে গাছ। এই আমি তো কিছু দেখতে পাচ্ছি না কেন রে, সব নীল দেখছি ভাই।
তুই সব হলুদ হলুদ দেখ।
সর্ষে গাছ, আমি তো আমি তো নীল গাছ দেখছি
ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি যেখানে সেখানে ইন্টারেস্টিং আছে হয়তো দেখার, এখনো ওয়েট করেছি।
আটান্ন গেটে যাচ্ছি আমরা।
নিশ্চয়ই আটান্নটা গেট আছে নিশ্চয়ই, ওখানে নিশ্চয়ই গরু ছাগল।
ওখানে। না না ওখানে অ্যাকচুয়ালি কি আছে সেটা আমরা এখন বলবো না, ওটা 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 আপাতত সাসপেন্সে আছে, ঠিক আছে। আজকে আজকে কি বার আজকে?
বুধবার
বুধু বুধু বুধবার, হ্যাঁ আজ বুধবার।
হয় অনেকে
হয় অনেক কিছু হয়।
খেলেই দেখবি বমি হয়ে যায়। হ্যাঁ রে থাকে এমনি তো রিক্সা বাসে উঠলে তো একটা এ আসে না বমি।
আবার যা বাসে উঠলে বমি, তো বাস যতটা পারি ক্যারি।
আরে তোর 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 খালি টুপি আর টুপি। তো গাইজ আমরা এখন যাচ্ছি, এখনো পৌঁছোয়নি, এখনো অনেকটা ডিস্টেন্স বাকি আছে। তো সবাই এখন ভাবছি যে কখন বাড়ি পৌঁছো বাড়ি পৌঁছো।
সবাই না মোটেই, আমি ভাবছি তোর তো বাড়ি আন্দুলে, তুই আর কি বুঝবি, আমাদের তো হাওড়া ঢুকতে গিয়ে দু ঘন্টা লাগিয়ে দেবে।
হ্যাঁ তো হাওড়া ঢুকতে গিয়ে সব লোকের প্রবলেম।
বাড়িতে বলে এসেছি কলেজ যাচ্ছি, মা জানে, মা না মা জানে, মা জানে ঘুরতে যাচ্ছি, বাবা জানে কলেজ।
আবার
তোর বাবাকে নিয়ে চলে আয় ভাই পরের বার।
এই ও তুই কি বলে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
সাইকেলে জায়গায়
আহা
এসব জায়গায় ঘোরার মজাই আলাদা রে,
হ্যাঁ
এইসব জায়গায় থাকলে বিকেলে রোজ সাইকেল নিয়ে বেরোতামই বেরোতাম।
সাইকেল নিয়ে বেরানো ঘোরা আর মজাই আলাদা।
গাড়ি নিয়েও দারুণ লাগে ভাই। তবে কেমন হতো।
আমাদের কলকাতার মতো পরিবেশ আর ভালোই লাগে না রে।
আগে থেকে যা, তোর জন্য ভালো। যাই হোক, বর কি
আমার দরকার নেই, আমার শ্বশুর বাড়ি ওখানে এরকম আছে।
তোর শ্বশুর বাড়ি
আশপাশে সিনিক বিউটি দারুণ লাগছে বল, আর কত গাছপালা আছে।
হ্যাঁ,
ঋষিতা।
ওই ওই তোদের ওদিকেও তো আছে এরকম।
আমাদের এত নেই ভাই, এটা আমাদের দিক থেকে অনেকটা ইফেক্ট পড়ছে।
সব আজকে আমাদের নতুন ব্লগ।
তো গাইস আমরা আজকে চলে এসেছি গড়চুমুকে। এইখানে আপাতত আমরা জুতে যাচ্ছি আমাদের বন্ধু বান্ধবদের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, আমরাও তো ওই জাতেরই, আমরা যাচ্ছি আর এক জাতের সাথে।
আমরা আমরাও দেখো, আমরাও জন্তু, এরাও জন্তু, সবাই
আমরা
হ্যাঁ, এটা ঠিক,
ওরাও জন্তু,
সবাই জন্তু।
আমরা এতদিন পর ঠিক বলেছিস
জন্তু, হ্যাঁ সবাই জন্তু,
তো
অর্পণ, যে না তুই জন্তু, আমরা জন্তুর সঙ্গে দেখা করতে যাচ্ছি।
সবাই জন্তু, হ্যাঁ হ্যাঁ জন্তুর সঙ্গে জন্তুরই দেখা করতে হয়, এই আর কি, কিছু নেই আর।
তো ভাই আশপা আশপাশের লোকেরা ভাববে এরা সত্যি।
তাই হেভি মজা, আড্ডা, গল্প, সৌন্দর্য, অপূর্ব দৃশ্য।
সত্যি জন্তু আমরা।
তা দাঁড়া, কুল ডাউন কুল ডাউন, আপাতত এইটুকুই থাক। হ্যালো গাইস, তো আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে চিড়িয়াখানাতে। আপাতত কিছু পাইনি, কিন্তু এখন আমরা হাঁটছি মোটামুটি।
কিন্তু আমি আমি যেখানে এই যে এসেছি, এখানে তো আমি কোনো গরু ছাগল হরিণ কিছুই দেখতে পাচ্ছি না।
তুই তুই একবার এই দেখ, এই দেখ, টিয়া পাখি টিয়া পাখি টিয়া পাখি এখানে এখানে আবে দেখ টিয়া পাখি, আরে দেখতে পাবি, ওয়েট কর ওয়েট কর, দেখ টিয়া পাখি আছে এখানে।
কথা হচ্ছে পঁচিশ টাকা দিয়ে আমি আসলাম কি করতে? আমি বাড়িতেও পুষলে পেয়ে যাবো, সেটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ জানি, কিন্তু তোকে এখানে পুষতে হচ্ছে না, এটাই লাভ।
টিয়া পাখি আর কিছু তো নেই।
আরে দাঁড়া দাঁড়া, চিড়িয়াখানা ঢুকেই কিন্তু সব বাঘ ভাল্লুক তোর সামনে দাঁড়িয়ে, ভাই ভাই লোক আমি এসে গেছি, এরকম হয় বল?
আমাদেরকে আমাদেরকে পুষতে গিয়ে মোবাইল কত ঝামেলা ঝঞ্ঝাট পোহাতে হচ্ছে, আর এদেরকে একটু পুষতে হবে না, এদেরকে একটু আনন্দ করার জন্য।
সেই আমরা টিয়া পাখির জায়গায় ঢুকে পড়েছি লুকিয়ে লুকিয়ে। এখানটা ঢোকার অ্যালাউ নেই গাইস, কেউ ঢুকবেন না।
ওই দেখ কত হাঁস দেখ,
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ
হাতের দিকে যাব না। যে তিনটে বন্ধুরা এসছে আমাদের টিয়া পাখি।
পাতি হাঁস।
হ্যাঁ একদম আস্তে আস্তে কথা বলো, আওয়াজ করবো না।
বেশি বকলেই কেস খেয়ে যাবি।
করে খুব খুব শান্তশিষ্ট এলাকা।
এই সর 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 সর, ও সরি, কোথায় রে হাঁসটা?
হুম,
এটা হাঁস আছে, আচ্ছা পাতি হাঁস।
পাতি হাঁস। ওই ঘুচু, ওই পুচু, এই পুচু আর খাসনি রে, এখানে ঘুরে তাকা, তোকে দেখতে এসছি।
হ্যালো হ্যালো গাইস, পুচু। আমি ওদি ওদি
আরে
ওই তাকিয়েছে তাকিয়েছে তাকিয়ে বাংলা বোঝে ভাই, বাঙালি এমন তার মানে,
মা উ সেক্সি সেক্সি।
না বাংলা বোঝে তার মানে।
সো হট।
তুই গিয়ে একবার টেস্ট করে দেখতে পার।
কি আছে দেখি ঠ্যাংগুলো কেমন কেমন একটা যেন।
হুম, হ্যাঁ পাখি বলে
উট পাখি, এই উট পাখি রে, এই যে অর্পণ, অর্পণ এই দেখ তোকে দেখতে পেয়েছি।
আরে উট পাখি আর এমু একই জিনিস।
পেয়ে গেল,
অর্পণ এই দেখ তুই, একদম পুরো তোর মতো
আরে অর্পণকেই খুঁজছে।
পেয়ে গেল ফানফেটি পাল মোটকা করে
অর্পণের বোন এটা।
ও কিসে পেলো?
ঋষিদার বন্ধু।
গাইস এগুলো হচ্ছে আহ বদ্রিকা পাখি,
তোমরা চেঞ্জ কর না। না কবে এই তো
ভর্তি আছে এখানে।
তোর কি ভাই তোর কোনো প্যান্ট নেই? একটা প্যান্ট কি নাকি খারাপ হতো? হ্যাঁ, আর সাইডে কোনো প্যান্ট নেই?
ওই দেখ নড়ছে।
ঠিক আছে, তুই একবার হাত দিচ্ছিলি তুই একবার?
Don't touch the glass, don't touch the glass, লেখা আছে, লেখা আছে।
হুম, ওই দেখ নড়ছে, নড়ছে ওই দেখ।
হ্যাঁ, ওই গ্লাসটা নেই তখন।
হ্যাঁ, এটা কি ঢ্যামনা সাপ? চুপচাপ সাপ
কাছে হাত দেবেন না।
তো মোর মুখে থোড়ি কেউ হাত দিতে যাবে না। ওই সাপটা লেজি স্নেক,
কোনটা?
ওটা ও ল্যাদ খেয়ে আছে, এও তো নড়তে চাইছে না।
এই ঋষিটা একটু ইয়ে করতো।
না না, don't touch the glass বলেছে, দরকার নেই।
ভাই ভেবে দেয় এই যে টপ করে বেরিয়ে পড়ে,
হুম,
মানে জিভ বের করেছিল একবার,
বেশি খুলে ছুটবো সব।
হ্যাঁ হ্যাঁ,
জিভ বের করেছিল।
তো গাইস এই হচ্ছে ক্রোকোডাইল,
তো নড়ছেও তো না ভাই।
এটা মরা ক্রোকোডাইল,
মরা নয় জ্যান্ত আছে।
মরা মরা
এটা মরা,
কালু আ, কালু আ,
মরা মরা।
কোনটা ওরকম দেখা রোদ
কালু বলে এটা মানে সারা দেয়।
এ কালুয়া,
পোয়ানোর জন্য ওরকম
এটা মরা।
আরে মরা নয় রে ভাই,
মরা নয়, সুন্দরবনও দেখেছিলাম।
এই বাঞ্চোত
তুই সুন্দরবনে দেখ,
সুন্দরবনে এরকম এরকম রোদ পোয়ানো ছিল ক্রোকোডাইল দেখেছি আমি।
নাটক মারিস না।
হ্যাঁ কি না নড়তে হয়। এই আর এটা মনে হচ্ছে গরু রে, হরিণ তো না।
রোদ পোয়া
তুই জিজ্ঞেস কর যে ভাই তুমি কি বলে হরিণ না গরু,
জিজ্ঞেস জিজ্ঞেস কর, তোর
হুম,
সে তো বললো যে ফ্যামিলি প্রেশারের জন্য হরিণ হয়ে গেছে, ইচ্ছে ছিল গরু হওয়ার।
বন্ধুরা চলে আসবে
ভাই গরু অত লম্বা হয়ও না।
তাই বলবে।
গরু আরো হেলদি হয়, হেলদি না।
এগুলো তো এ না কি ছিল।
মুখ ঘুরিয়ে নিল দেখ, তুই ফটো তুলছিস বলে।
হুম,
আহা,
পাত্তাই দিচ্ছে না ভাই,
এটা মেয়ে ছেলে হরিণ আছে।
ও ওই জন্যই পাত্তা দিচ্ছে না,
যা
ইগনোর করছে।
আসবে তুই তুই হু হু করে ডাক, হরিণ হয় হরিণ আয়, আয় হরিণ আয়। আরে তুই তোরা যখন বলছিস
হরিণ আসবে না, উল্টে হরিণ। তো গাইস এটা আমাদের এখন খাওয়া দাওয়ার পালা চলছে।
খিচুড়ি খাবে। ধর থালা ধর,
আমরা সেই ওখান থেকে নেমে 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 এসছি।
ধর ধর, হাত বাড়া বাড়া বাড়া
কে বাড়া, মানে কে বাড়া, থালা বাড়াতে পারে।
বাড়া না, মানে থালা বাড়াতে বলেছি।
গাইস দেখতে পাচ্ছ লাঞ্চের প্রিপারেশন চলছে।
চলছে।
আমাদের প্রিয় বান্ধবী সুইট সিক্সটিন ঋষিতা
খুলে দেবো ডিমটা নাকি?
এই না বল, শান্তির মেয়ে।
সবাইকে, শান্তির মেয়ে ঋষিতা সবাইকে ফ্রাইড রাইস পরিবেশন করছে।
ডিমটা খুলে দেবো। শান্তি মেয়ে লিখিতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা পরেরটাতে দিয়ে দেবো।
সব সব থেকে মিষ্টি।
ওই অল্প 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 করে নে
এই দে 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 দে, আর খাই থালা দে জলদি।
ওই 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 বল।
নে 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 নে,
হ্যাঁ
জলদি জলদি
খোল খোল খোল,
তোর সমস্যাটা কি হচ্ছে বলতো?
আরে ভিডিও
তো
বালে ফালতু কথা বলে বলিস না, বালের মতো কথা বলিস না যেন মাইনি।
অর্পণ দেখ তো, দেখ আর দেবো
ঠিক আছে ব্যাস, একদম
ওই দেখ।
অল্পই দিত। তো
দিচ্ছিস
খেতে
গাইস এই গড়চুমুকে আমাদের খাওয়া দাওয়া চলছে।
জায়গা।
ব্যাপারটা হচ্ছে যে চামচগুলো তো অপরিষ্কার।
না না পরিষ্কার,
না
আমি হাত দিয়ে খেয়ে নেবো ভাই।
আগের দিন ধুয়ে
আমি সাদা সাদা কালার আমি
এটা কে নিয়ে এসছে? আমি হাত দিয়ে খাবো।
শোন, কালকে ধুয়ে কালকে ধোয়া হয়েছিল, মা ধুয়েছিল, কাকা মা ধুয়েছিল।
প্লাস্টিকটা বার করলাম ওখানে। আমি আমার ব্যাগটা কই গেল?
আমাদের
শান্তির মেয়ে মিষ্টি খাচ্ছে।
হয়েছে হয়েছে।
শান্তির মেয়ে দাম
এই ভাই তুই ফটো তোল, ফটো তোল। গাইজ আমাদের খাওয়া কমপ্লিট,
তো গাইস আমরা চল আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে বাড়ি দিয়ে চলে যাচ্ছি।
বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো এইটা আমাদের এটা আমাদের একবার সবাই এদিকে এদিকে এদিকে। এটা হচ্ছে সেই গড়চুমুকের ঘাট, যেখানে বোটিং ফোটিং হচ্ছে, ভালো লাগছে। বাট এটা হচ্ছে কি যেন বলে এটাকে, মোহনা।
কোথায় নামবি রে?
এ বলে দেখো
ওই তো যেখান থেকে উঠেছি ওই দাঁড়া দাঁড়া।
না না জিজ্ঞাসা স্টেশন থেকে।
তো গাইস ও মাথায় ঢুকলো ভাই, ও এটা আছে। তো গাইস আমরা এখন
গাইজ আমি উঠতে গিয়ে ধপাস করে পড়ে গেছি, পায়ে ফুটো লেগে গেছে।
আমরা এখন গড়চুমুকের পিকনিক স্পট ওই কি যেন বলে
আটান্ন থেকে ফেরিঘাট ছেড়ে যাচ্ছি,
আটান্ন আটান্ন গেট থেকে
আটান্ন ফেরিঘাট।
আটান্ন থেকে এখন উনষাটে যাচ্ছি।
আটান্ন ঘাট। ও বাপরে, ভাই আমার মাথায় ঠুকছে পুরো লিটারেলি ওটা।
আমি তো আটান্ন থেকে উনষাট হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ না ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে। তো গাইস এই আমরা এখন করে যাচ্ছি, এরপর আমরা আবার একটা কিছু গাড়ি ধরে বাড়ির দিকে যাব। ট্রিপ মোটামুটি শেষের পথে, না শেষই দিকে হয়ে গেছে, ঠিক আছে, শেষ হয়ে গেছে।
শেষের পথে না, শেষ হয়ে গেছে দিয়ে।
কিন্তু বেশ জায়গাটা খারাপ নয়, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ এইখানে ভালোই লাগছে, ঠান্ডা পরিবেশ, নিরিবিলি পরিবেশ, ভালো লাগছে আমাদের। বাট টাকির মতো নয়, কেউ অতটা এনজয় করেনি বলবো, বাট টাকি টাকি বেশ ছিল, বাট থোড়া থোড়া একটু একটু হয়ে যাচ্ছে আর কি। যাই হোক মোটামুটি ভালো, খারাপ নয়।